তো চলে আসলাম তোমাদের সাথে দেখা করতে, রান্নাঘর থেকেই দিনটা শুরু করছি। তো চলো আজকে কি রান্না করছি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আমি নিয়ে নিয়েছি, দেখেছো এটা কি বলো তো, তোমরা কেউ চিনতে পারছো? এটা হচ্ছে বগো মাছ, মানে বকের মতন ঠোঁটটা সরু, এই যে বগো মাছ। এখানে বগো মাছ নিয়ে নিয়েছি। আর আমি বগো মাছ আজকে রান্না করব আলু পেঁয়াজ টমেটো দিয়ে ঝাল ঝাল করে রান্না করব। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ রসুন একটু টমেটো, এটা পেস্ট করে নেব। আর আমি কিন্তু মাছে নুন হলুদ এখনও মাখাইনি, নুন হলুদ মাখাবো। তো এই যে হলুদ, নুন। কে কে এই মাছটা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো। আমরা খাই, মানে আমার মা খায় না, কিন্তু আমরা সবাই মোটামুটি খাই। এই দেখো এটা লেজটা একটু বড় রেখে দিয়েছে। তো আজকে করব আলু পেঁয়াজ টমেটো দিয়ে বগো মাছের ঝাল, একটু ঝোল রাখবো। চলো কড়াই বসিয়ে দিই গ্যাসে। তো এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলেই মাছটা ভেজে নেব। আলুও কেটে নিয়েছি, এই দেখো তেল কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো এবার একে একে ভেজে নিই। মাছ ভাজা প্রায় হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিই। এই তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা। এবার আলুগুলো ভেজে নেব হালকা করে।
একটু নুন দিয়ে দেবো। আলু হালকা করে ভেজে নিয়েছি। এবার মশলাটা দিয়ে দেবো। পেঁয়াজ, আদা রসুন বাটা আর টমেটো বাটাটা দিয়ে দেবো। মশলাটা একটু ভাজা ভাজা হলে তারপরে হলুদ লঙ্কা দেব। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ, লঙ্কার গুঁড়ি, জিরের গুঁড়ি, আর দেবো স্বাদ মতো নুন। একটু জল দেব। ভালো করে সব মশলাগুলো কষিয়ে নেব। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। ঝোল কিন্তু এখানে ফুটে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে একদম ভালোভাবে। এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে ধনেপাতা দিয়ে দেবো। এই তো এই কটা দিন খাবো ধনেপাতা, তাই না? ঠান্ডা চলে গেলে তো আর ধনেপাতা পাওয়া যাবে না, মুশকিল পাওয়া, মানে তখন পাওয়া গেলেও অনেকটাই দাম নিয়ে নেবে। তো চলো ঝোলটা ফুটুক, মাছ দিয়ে দিয়েছি, ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। কেটে রাখা ধনেপাতা দিয়ে দেবো।
তো দেখো আমার কিন্তু বোগো মাছের ঝাল রেডি। এবার আমি নামিয়ে নেব। তো দেখতেই পেলে কত সহজভাবে করে ফেললাম বোগো মাছের আলু দিয়ে ঝাল। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।